পূর্ব সিংভূম জেলার ঘাটশিলা বিধানসভার উপনির্বাচনে ইন্ডিয়া জোট থেকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রত্যাশী ঝাড়খণ্ডের শিক্ষামন্ত্রী স্বর্গীয় রামদাস সোরেনের পুত্র সোমেশ চন্দ্র সোরেন ঘাটশিলা বিধানসভার অন্তর্গত গুড়াবান্ধা প্রখণ্ডের বিভিন্ন গ্রামে নির্বাচনের প্রচার করেন। প্রচারের মাধ্যমে তিনি গ্রামবাসীদের কাছে ক্রমসংখ্যা 2-তে তীর ধনুক ছাপে নিজের নিজের মতাধিকার প্রয়োগ করার জন্য অনুরোধ করেন। তিনি জানান যে তার পিতা স্বর্গীয় রামদাস সোরেন এর অসামরিক মৃত্যুর জন্য এই উপনির্বাচন। তিনি তার পিতার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে চান। তিনি সারা জীবন তার পিতার দেখানো পথ অনুসরণ করে আপামর জনতার সেবা করতে চান। তিনি বর্তমান রাজ্য সরকারের দ্বারা বিভিন্ন জনস্বার্থে রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছানো বিভিন্ন সুযোগ সুবিধার জানকারি দেন। মাইয়া সম্মান প্রকল্পের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মহিলাদের সশক্ত করার কাজ করছেন বর্তমান রাজ্য সরকার। আবু আবাস প্রকল্প, সর্বজন পেনশন প্রকল্প, ছাত্রবৃত্তি প্রকল্প, সাইকেল বিতরণ প্রকল্প, পশুধন প্রকল্প ছাড়াও আরও বিভিন্ন ধরনের জনস্বার্থে প্রকল্প চলছে। এই প্রকল্পের দ্বারা সকল বর্গের জনগণ উপকৃত হচ্ছেন। তিনি জনতার কাছে আহ্বান করেন যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের দ্বারা সঞ্চালিত সরকারকে আরও সুদৃঢ় করার জন্য ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে সমর্থন করুন। এই প্রচার অভিযানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা বাগরাই মান্ডি, কানু সামন্ত, ভিক্টর সোরেন, ভগত বাস্কে, কালীপদ গড়াই, সুমিত্রা বাস্কে, বিমল কর্মকার, কানাইলাল মাহালি সহ আরও অন্যান্য নেতা উপস্থিত ছিলেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.